হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সোহেল রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব ইবনে আত্তাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারজন আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী। চুল এলোমেলো, চেহারা একেবারে বোসা, নাক ফাটা, পেট মোটা, এক একজনের রূপ লাবণ্য এত সুন্দর নয়, চুলগুলিও এলোমেলো, গায়ে কোনো অত দামি জামা নেই, চুপচাপ নবীজির চতুর্পাশে বসা। মক্কার লিডার পারসন ওয়ালিদ ইবনে আসামের শয়তান গোষ্ঠী, সাইবার নেতৃত্বে এক শয়তান এসে বলে, শোনো মুহাম্মদ, তুমি আমাদের ভাতিজা, আমাদের সন্তান, তোমাকে আমরা ভালোবাসি, এটাই তো শেষ কথা। তুমি একজন সম্ভ্রান্ত পরিবারে জন্ম নিয়েছ, তোমার বংশ কোরাইশ, পৃথিবীর মধ্যে লেটেস্ট বংশ, এর চাইতে উত্তম কোনো বংশ আর হতে পারে না। কাবার চাবি জাহিলি যুগেও যাদের হাতে, এখনো যাদের হাতে কাবার মাতাব্বরি, কিয়ামত পর্যন্ত আমরা শ্রেষ্ঠ। সুতরাং তুমি সেই বংশের মানুষে কি ফকিন্নিদেরকে সাথে রাখো? মা মিয়া মাথার চুল সাইজ করার টাকা নাই, জামা নাই। আমাদের বগুড়া একটা ডায়লগ আছে, কার সাথে ঘুরি রে পায়ে স্যান্ডেল নাই, কারদের সাথে তুমি সাথে নাও, এদের পা ফাটা, নাক বোসা, শরীর থেকে দুর্গন্ধ আসে, এদেরকে সাথে রাখলে আমরা একটা নেতা মানুষ, বোঝো না, তোমার কাছে আসতে আমাদের একটা লজ্জা লজ্জা লাগে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম ওই ব্যক্তির চোখের দিকে তাকিয়ে রয়েছে। আল্লাহ জাল্লা শানহু কোরআনে পাকের আয়াত নাজিল করে বলেন, হে রাসূল, ওই শয়তানদের দিকে যদি আরেকবার তাকান, আমি রব আপনার ব্যাপারে ফয়সালা নাজিল করব। আপনার ডানে বামে যেই চুল খোলা মানুষগুলি বসে আছে, এদের দাম আমি রবের কাছে এত বেশি, সারা পৃথিবী এই ধরনের বড় বংশীয় শয়তান দ্বারা যদি ভরে যায়, ওয়ালা আবদু মুমিনুন খায়রুম মিন মুশরিকুন ওয়ালাউ আ'জাবাতকুম, সারা দুনিয়ার কোটিপতি মুশরিকের চাইতে একেবারে ফকিন্নির একজন ইমানদারের দাম আমি আল্লাহর কাছে বেশি। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আপনি এদের দিকে তাকাবেন না, এরা শয়তান, এদের খালি জামাটাই সুন্দর, টাকাটাই এদের বেশি, বড় বংশে জন্ম নিছে, এটা এদের ডায়লগ, কিন্তু কলিজা বড় শয়তানিতে ভরা, ওদের দিক তাকাবেন না। আপনি কি জানেন সালমানের দাম কত? আপনি কি জানেন সোহেল রুমির দাম কত? আপনি কি জানেন খাব্বাবের এক একটি পায়ের কদমের আমি রব্বে জালিলের কাছে কত দাম? এদের দিকে আপনি তাকাবেন, ওই শয়তানদের দিক তাকাবেন না। আল্লাহ জাল্লা শাহানহু বলেন, ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যার মনে চায় পা ফাটাদের সাথে ধর্মে গ্রহণ করে ইসলামে প্রবেশ করো, যার মনে না চায় তুমি তোমার বংশীয় গৌরব নিয়ে মাতব্বরি করো, আমি আল্লাহর কাছে কিচ্ছু যায় আসে না। তোমার মতো কোটিপতি নামাজ পড়লেও আল্লাহর কোনো প্রমোশন নাই, তোমার মতো ফকিন্নি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলে আল্লাহর কোনো ডিমোশন নাই। সুতরাং আল্লাহর কাছে যে ঈমান এনেছে তার চামড়া কালো হতে পারে, কিন্তু তার অন্তর ঈমান থাকার কারণে কোটিবার জান্নাত বিক্রি করলে যত দাম হবে, আল্লাহর কাছে একজন ইমানদারের দাম এত বেশি, আসমান জমিন সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, একজন আদনা দরজার ইমানদারের পায়ের নিচের ধুলার দাম আমি আল্লাহর কাছে বেশি। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের কাছে যাদেরকে সম্মানী মনে করো আমি আল্লাহর কাছে এগুলো নাথিং, আর আমি রব্বুল আলামিন যাদেরকে সম্মানী মনে করি তোমাদের কাছে মনে করো ছোট। ইন্না আকরামাকুম, নিশ্চয় তোমাদের রবের কাছে তোমাদের মধ্যে হইতে ওই ব্যক্তির মর্যাদা আকরামা সবচেয়ে অতি উত্তম মর্যাদাশীল ভদ্র আল্লাহর কাছে আতকাকুম, যার কলিজা ভরা, উপরের চামড়া কালো কিন্তু দিলটা বড় চমৎকার ভালো। জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
সত্য ন্যায়ের অগ্রপথিক সারা দুনিয়া, আপনাদের প্রিয় চ্যানেল নিয়ামতপুরী মিডিয়া।
সূরাতুল হুজারাতে গুরুত্বপূর্ণ একখানা আয়াত আপনাদেরকে তেলাওয়াত করে শোনানো হয়েছে। আল্লাহ জাল্লা শানহু বড় চমৎকারভাবে এই আয়াতের মধ্যে তিনটি বিষয়কে উপস্থাপন করেছে। প্রথম বিষয়কে উপস্থাপনের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ও দুনিয়ার মানুষ, তোমাদের কি হলো? আমি রব তোমাদের যে স্রষ্টা, এই কথা তোমাদেরকে কে ভুলে দিল? এই জিনিস তোমরা ভুলে গেলে কার কারণে? আমি রব্বুল আলামিন তোমার প্রতি যেই দয়ালু, তোমার প্রতি যে আমার অবদান আর ইহসান, আমার চাইতে বড় কোনো রব, আমার চাইতে বড় কোনো ইহসানকারী কি তোমার জীবনে এসেছে যেই ব্যক্তিকে পাওয়ার জন্য বা যেই সত্তাকে পাওয়ার জন্য তুমি আমি রব্বুল আলামিনের মতো গুরুত্বপূর্ণ সত্তাকে তুমি ভুলে গিয়েছ? এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ তার জন্মলগ্নের কথাকে বড় অবদানের সাথে, কৃতিত্বের সাথে এটা স্মরণে রাখে। যেমন কোনো মানুষ যদি গরিব থাকে কোনো সময় জীবনে, এক সময় সে যদি ধনাঢ্য পরিবারের কারণে যে কোনোভাবে অর্থনৈতিক সচ্ছলতা তার যদি এসে যায়, ছোট্টবেলার গরিবী হালতের সেই কথাগুলিকে সে যদি মানুষ হয় অবশ্যই মনে রাখবে, আর যদি সে অমানুষ হয়ে যায় তাহলে তো এটা সে একসময় ভুলে যাবে। আর দুঃখের দিনের এই কথাগুলি, এটা তো বড় মারাত্মক ব্যাপার। এই জন্য আল্লাহ জাল্লা শানহু মানুষের আজকে বেড়ে ওঠা, মানুষের আজকে দুনিয়ায় প্রতিষ্ঠা লাভ করা, এই অবদানকে মনে রাখার জন্য তার সৃষ্টির গোড়ায় হাত দিয়ে বলেন, শোনো, আমি কিন্তু তোমাদের সেই রব আর সেই স্রষ্টা, যেই স্রষ্টা তোমাদেরকে সৃষ্টি করেছি একজন মাত্র নারী আর একজন পুরুষের মাধ্যমে, একজন নারী আর একজন পুরুষের মাধ্যমে সারা দুনিয়ার মধ্যে যদি তোমাদের গণনা অনুযায়ী বর্তমানে পৃথিবীর মানুষের সংখ্যা প্রায় 750 কোটি 800 কোটি মানুষ, এ বিশাল মানুষের এ বহর, আল্লাহ জাল্লা শানহু বলেন আমি একজন নারী আর একজন পুরুষের মাধ্যমে পৃথিবীতে বিস্তার লাভ করিয়েছি। আমি রব্বে জালিল এতটাই তোমাদের জন্য পালনেওয়ালা স্রষ্টা, এতটা ক্ষমতাধর স্রষ্টা যে একজন নারী আর একজন পুরুষের মাধ্যমে সারা পৃথিবীতে কোটি কোটি বনি আদমের সৃষ্টি করতে আমি রব্বুল আলামিন সক্ষম। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। সুতরাং আমি একজন রব হয়ে তোমাদের এতগুলির প্রতি যদি ইহসান করতে পারি, তো তোমরা এতগুলি মাখলুকাত হয়ে আমি রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করবে। তো এটার জন্য নতুন করে তোমাদেরকে বোঝাতে হচ্ছে কেন?
এই জন্য আল্লাহ জাল্লা শানু বলেন, ইয়া আইয়ুহান নাস, ওহে লোক সকল, কি হলো তোমাদের? আমি রব যে তোমাদের স্রষ্টা, এই কথা কি তোমরা ভুলে গিয়েছো? কারণ মানুষ যখন তার দুর্বলের জায়গাটা জানতে পারে, দুনিয়ার কোনো মানুষ যদি এক সময় গরিব থাকে, অন্য সময় সে যদি ধনী হয়ে যায়, যেই ব্যক্তি ধনী হয়ে গিয়েছে সে যখন তার পুরাতন মহাজনকে পেয়ে যাবে, যার অবদান তার ভিতরে আসে। কথার কথা, একজন মানুষ আজকে কোটিপতি, 10 বছর আগে সে গরিব ছিল, যেই বাড়িতে সে কাজ করেছে ওই কাজের মহাজনের বাড়ির সামনে দিয়ে যদি যায়, ওই বাড়ির দিকে তাকানো মাত্র তার তো 10 বছর আগের ওই কথাটা মনে হওয়া উচিত নাকি উচিত না? 10 বছর আগে আমি কথার কথা এই বাসায় কামলা দিলাম, এখন 10 বছর পর মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি নিয়ে যদি এই দিক দিয়ে যায় আর বাসাটা যদি বহাল তবিয়তে থাকে, তাহলে মানুষ হিসাবে আমার দায়িত্ব কি এই জায়গায় একটু ব্রেক করে অন্তত স্মৃতি বিজড়িত এই জায়গার দিকে একটু তাকানো, কি বলেন তাই না? আল্লাহ জাল্লা শানু বলেন, আরে তুমি তো সৃষ্টির আগে কিছুই ছিলে না, এরপরে তোমার মার বাবার নাপাক পিঞ্জরের পানি দিয়ে তোমাকে সৃষ্টি করছে, তাও তার কত কুদরতের কারিশমা। এরপরে রব্বুল আলামিন 10 মাস 10 দিন তোমার মায়ের গর্ভে তোমাকে রাখছে, এক ফোঁটা বীর্যের মধ্যে লক্ষ লক্ষ ভ্রূণ ছিল, তুমি জন্ম না হয়ে অন্য কেউ হতে পারতো, সবগুলি শেষ হয়ে যায়, তুমি শাহজালাল বেঁচে থেকেছো, তোমার মায়ের পেটে তোমাকে আস্তে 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 বড় করেছে, এরপরে পৃথিবীতে এনেছি। দুনিয়ার মানুষ যেই বিল্ডিং বহুতল হয় ওইটা সময় ফিনিশিং দিতে দিতে অনেক সময় লেগে যায়, দীর্ঘ সময়ের পর যখন একটা বিল্ডিংয়ের পুরো স্ট্রাকচার দাঁড়িয়ে যায়, তার কলাকৌশল, তার কারুকার্য, তার সৌন্দর্যতা মানুষ তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করে। কিন্তু যিনি বিল্ডিং নির্মাতা উনি জানেন যে এই বিল্ডিংটা আজকে এত দূর পর্যন্ত নিয়ে আসতে কতটা সময়, কত শ্রম, কত মেধা, কত অর্থ ব্যয় হয়েছে। রব্বে জালিল বলে, আমি শুধু কোন বলি হয়ে যা, আসমান জমিন কোন বলেছি হয়ে গিয়েছে, কিন্তু তুমি মানুষ, তোমাকে কোন বলা মাত্র আমি সৃষ্টি করিনি, তিলে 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 তোমাকে, তুমি প্রথমে নাপাক পানি, এরপরে জমাট বাদ্য, এরপরে রক্ত, এরপরে গোশত, এরপরে প্রাণ, এরপরে হাত, এরপরে মা, নাক, মুখ, চোখ, কান, আস্তে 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 তোমাকে 9 মাস থেকে শুরু করে 10 মাস পর্যন্ত তোমার মায়ের পেটে তোমাকে এহসানের পর এহসান, ভালোবাসার পর ভালোবাসা, হাড্ডি জোড়াগুলি কত সুন্দর করে একটার সাথে আরেকটার মিলন এ ঘটিয়ে আমি রব্বে জালিল যেন তোমার জন্মের আগে হাজার কোটি বছর আমার কুদরতের পায়ে যদি সেজদা দাও, আমি রব্বুল আলামিনের এক একটা অবদানের স্বীকারোক্তি আর স্বীকৃতি তুমি আদায় করতে পারবে না। আল্লাহু আকবার। রব্বে জালিল বলেন, এতটা আদর আর যত্ন করে তোমাকে মায়ের পেটে রেখেছে, এরপরে দুনিয়ায় এসেছো, আজকে তুমি বিশাল কিছু হয়ে গিয়েছো, তুমি দুনিয়াতে এসেছো, তুমি তোমার মার স্তন খুঁজে পাওনি। গরুর বাছুর জন্ম নেয় সকালবেলা, সন্ধ্যা হতে হতে মায়ের স্তন কোথায়, ওলান কোথায় খুঁজে পেয়ে যায়। সে কিভাবে দুধ পান করতে করতে কখন দুধ আসবে না, সে নিজে ডাক্তারি পড়ালেখা সব জানে, মায়ের ওলানের মধ্যে মাথা দিয়ে আঘাত করে, এরপর আবার দুধ আসা শুরু হয়। তুমি তো এমন গাধা গোবর, দুনিয়াতে আসার পর বসা শিখনি, মার স্তন খুঁজে পাও না, মুখের মধ্যে দুধ দিলে গাল ছিঁড়িয়ে পড়ে যায়, তুমি ডান বাম কিছুই বোঝো না, একেবারে আবুল, কিচ্ছুই বোঝো না তুমি। আমি রব্বুল আলামিন তোমাকে ধীরে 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 ভালোবাসার চাদরে আবৃত করে এত বড় করেছি, আর আজকে বড় হয়ে যাওয়ার পর তোমার আর সময় নাই সেই রবের পায়ে সেজদা দেওয়া। তুমি বিশাল ব্যস্ত মানুষ, অথচ আমার কত ইহসান আর অবদান তোমার পিছনে। এই জন্য আল্লাহ জাল্লা শানু বলেন, ইয়া আইয়ুহান নাস, ওহে লোক সকল, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি রব্বুল আলামিন তোমাদের স্রষ্টা। কেমন স্রষ্টা জানো? একজন নারী আর একজন পুরুষের মাধ্যমে তোমাদের বংশ বিস্তার করেছি। দুনিয়াতে আজকে মানুষ আসার পর আমি যেমন জন্ম নিয়েছি আমার মার পেট থেকে, আমার মায়ের পেটে আমি আসতে গিয়ে বাবার বীর্য ওখানে জমা হতে হয়েছে, তাহলে আমার মা এবং বাবা দুইজন লেগেছে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু মার মাধ্যমে দুনিয়া দেখেছেন। আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মা এবং বাবা ছাড়া আল্লাহর কুদরতের মহিমায় সৃষ্টি হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি সব পারি। পৃথিবীতে মা বাবা দিয়ে যেমন তোমাদের সন্তান সৃষ্টি করেছি, মা বাবা ছাড়াও আমি পারি। তার প্রমাণ এই যে আদম, দেখো আদমের বাপও নাই মাও নাই, আমি রব্বুল আলামিন দয়ার মায়া দিয়ে তাকে সৃষ্টি করেছি। এই জন্য প্রথম আদমের কথাটাই তোমাদেরকে স্মরণ করি, কারণ ওইটা তো আরো মারাত্মক কুদরত। রব্বে জালিল বলেন, আদমকে যদি তার বাপ ছাড়া, আদমকে যদি তার মা ছাড়া আমি সৃষ্টি করতে পারি, তুমি মরে যাওয়ার পর মাটি থেকে তোমাকে দ্বিতীয়বার সৃষ্টি করতে কেন আমাকে বেগ পেতে হবে? প্রথমবার যখন মানুষ সৃষ্টি করেছি কোনো নমুনা আমার ছিল না। বলেন, একটা বিল্ডিং যদি ইঞ্জিনিয়ার বানায়, এই বিল্ডিংয়ে ভুল বেয়াদবি হওয়া স্বাভাবিক, কিন্তু দ্বিতীয়বার যখন বিল্ডিং বানাবে, প্রথম বিল্ডিংয়ে ভুলগুলি শুধরানো সম্ভব দ্বিতীয় বিল্ডিংয়ে। তৃতীয় বিল্ডিং যখন বানাবে, অর্থাৎ মানুষ যত কাজ করে তার যোগ্যতা অভিজ্ঞতা বাড়ে না কমে? বলেন, কাজের যোগ্যতা কাজ করতে করতে বাড়ে না কমে? আল্লাহ জাল্লা শানু বলেন, তোমাদের চরিত্র অনুযায়ী যদি আমি রব্বুল আলামিন এতটাই তোমাদের মতো অদক্ষ হই, তাহলে প্রথম আদম সৃষ্টি করছি ওটাই এত নিখুঁত ছিল, আর পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে করতে আমি আল্লাহর যোগ্যতা অভিজ্ঞতা তো আরো হ্যাবিট হয়ে গেছে তোমাদের যোগ্যতা অনুযায়ী। এখন কেন মানুষ সৃষ্টি করতে আমার ভুল হবে, আর এই মানুষ মরে গেলে তাকে দ্বিতীয়বার জিন্দা করতে আমার কেন ব্যাক পেতে হবে? প্রথম মানুষটাকে সৃষ্টি করতে কোনো মানুষের নমুনা লাগে না। আসমান সৃষ্টি করছি আসমানের নমুনা দেখা ছাড়া, জমিন সৃষ্টি করেছি জমিনের নমুনা দেখা ছাড়া। সুতরাং তোমাদেরকে সৃষ্টি করেছি যতটা নিখুঁত, মৃত্যুর পর এর চাইতে আরো নিখুঁতভাবে তোমাদেরকে আমি রব্বে জালিলের সামনে দাঁড়াতে হবে। তোমাদের পায় পায় করে সব কিছুর কড়ায় গন্ডায় বিচার করা হবে। এই জন্য রব্বে জালিল বলেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা।
আমি তোমাদের সেই রব, যে রব একজন নারী আর একজন পুরুষের মাধ্যমে এত বড় বংশ বিস্তার ঘটিয়েছে। তবে বংশ বিস্তার ঘটিয়ে তোমরা যে তালুকদার বংশে জন্ম নিয়েছো সে বিশাল কিছু হয়ে গেছো, যে ফকির ঘরে জন্ম নিয়েছে সে ফকির হয়ে গেছে, বিষয়টা এমন নয়। তুমি দুনিয়াতে জন্মের মাধ্যমে প্রামাণিক গোষ্ঠী তোমার নামের ডিগ্রি হতে পারে, মন্ডল গোষ্ঠী তোমার নামের শেষের পর্দি হতে পারে, তালুকদার বংশ তোমার নামের পর্দি হতে পারে। রব্বে জালিল বলেন এইটা কোনো যোগ্যতার মাপকাঠি নয়। কে তালুকদার আর কে ফকির এই উপাধি দেখে কিয়ামতের ময়দানে বিচার করা হবে না। বিচার করা হবে কিয়ামতের ময়দানে মাটির আদম সুন্দর করে সৃষ্টি করেছি যেমন তার উপরের অবয়ব, ভিতরগত কলিজা তার পবিত্র কতটুকু, অন্তর কতটুকু পবিত্র। কে ফকির বংশ জন্ম নিল আর কে তালুকদার বংশে জন্ম নিল বিষয়টা দেখানো হবে না, দেখা হবে কার অন্তর কত পবিত্র। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। এই জন্য হাদিসে পাকের মধ্যে আসছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সোহেল রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব ইবনে আত্তাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারজন আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী। চুল এলোমেলো, চেহারা একেবারে বোসা, নাক ফাটা, পেট মোটা, এক একজনের রূপ লাবণ্য এত সুন্দর নয়, চুলগুলিও এলোমেলো, গায়ে কোনো অত দামি জামা নেই, চুপচাপ নবীজির চতুর্পাশে বসা। মক্কার লিডার পারসন ওয়ালিদ ইবনে আসামের শয়তান গোষ্ঠী, সাইবার নেতৃত্বে এক শয়তান এসে বলে, শোনো মুহাম্মদ, তুমি আমাদের ভাতিজা, আমাদের সন্তান, তোমাকে আমরা ভালোবাসি, এটাই তো শেষ কথা। তুমি একজন সম্ভ্রান্ত পরিবারে জন্ম নিয়েছো, তোমার বংশ কোরাইশ, পৃথিবীর মধ্যে লেটেস্ট বংশ, এর চাইতে উত্তম কোনো বংশ আর হতে পারে না। কাবার চাবি জাহিলি যুগেও যাদের হাতে, এখনো যাদের হাতে কাবার মাতাব্বরি, কিয়ামত পর্যন্ত আমরা শ্রেষ্ঠ। সুতরাং তুমি সেই বংশের মানুষে কি ফকিন্নিদেরকে সাথে রাখো? মা মিয়া মাতার চুল সাইজ করার টাকা নাই, জামা নাই। আমাদের বগুড়া একটা ডায়লগ আছে, কার সাথে ঘুরি রে পায়ে স্যান্ডেল নাই, কারদের সাথে তুমি সাথে নাও, এদের পা ফাটা, নাক বোসা, শরীর থেকে দুর্গন্ধ আসে, এদেরকে সাথে রাখলে আমরা একটা নেতা মানুষ, বোঝো না, তোমার কাছে আসতে আমাদের একটা লজ্জা লজ্জা লাগে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম ওই ব্যক্তির চোখের দিকে তাকিয়ে রয়েছে। আল্লাহ জাল্লা শানহু কোরআনে পাকের আয়াত নাজিল করে বলেন, হে রাসূল, ওই শয়তানদের দিকে যদি আরেকবার তাকান, আমি রব আপনার ব্যাপারে ফয়সালা নাজিল করব। আপনার ডানে বামে যেই চুল খোলা মানুষগুলি বসে আছে, এদের দাম আমি রবের কাছে এত বেশি, সারা পৃথিবী এই ধরনের বড় বংশীয় শয়তান দ্বারা যদি ভরে যায়, ওয়ালা আবদু মুমিনুন খায়রুম মিন মুশরিকুন ওয়ালাউ আ'জাবাতকুম, সারা দুনিয়ার কোটিপতি মুশরিকের চাইতে একেবারে ফকিন্নির একজন ইমানদারের দাম আমি আল্লাহর কাছে বেশি। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আপনি এদের দিকে তাকাবেন না, এরা শয়তান, এদের খালি জামাটাই সুন্দর, টাকাটাই এদের বেশি, বড় বংশে জন্ম নিছে, এটা এদের ডায়লগ, কিন্তু কলিজা বড় শয়তানিতে ভরা, ওদের দিক তাকাবেন না। আপনি কি জানেন সালমানের দাম কত?
আপনি কি জানেন সোহে রুমির দাম কত? আপনি কি জানেন খাব্বাবের এক একটি পায়ের কদমের আমি রব্বে জালিলের কাছে কত দাম? এদের দিকে আপনি তাকাবেন, ওই শয়তানদের দিক তাকাবেন না। আল্লাহ জাল্লা শাহানহু বলেন, ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। যার মনে চায় পা ফাটাদের সাথে ধর্মে গ্রহণ করে ইসলামে প্রবেশ করো, যার মনে না চায় তুমি তোমার বংশীয় গৌরব নিয়ে মাতব্বরি করো। আমি আল্লাহর কাছে কিচ্ছু যায় আসে না। তোমার মতো কোটিপতি নামাজ পড়লেও আল্লাহর কোনো প্রমোশন নাই, তোমার মতো ফকিন্নি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলে আল্লাহর কোনো ডিমোশন নাই। সুতরাং আল্লাহর কাছে যে ঈমান এনেছে তার চামড়া কালো হতে পারে, কিন্তু তার অন্তর ঈমান থাকার কারণে কোটিবার জান্নাত বিক্রি করলে যত দাম হবে, আল্লাহর কাছে একজন ইমানদারের দাম এত বেশি, আসমান জমিন সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, একজন আদনা দরজার ইমানদারের পায়ের নিচের ধুলার দাম আমি আল্লাহর কাছে বেশি। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং আজকে আপনি আত্মীয়তা করবেন বড় চাকরিজীবী দেখে, ঘুষ খেয়ে সুদ খেয়ে বিশাল বড় ব্যাংক ব্যালেন্স করছে, আপনি সেই রকম ছেলে দেখে মেয়ের বিবাহ দিবেন। এটা দুনিয়া মানুষের ধান্দাবাজি হইতে পারে, কিন্তু আল্লাহ জাল্লা শাহানহু বলেন এই ধান্দাবাজির দাম আমি আল্লাহর কাছে নাই। একজন আলেম ব্যক্তিকে যদি আপনার মেয়ের দিয়ে বিবাহের প্রস্তাব দেওয়া হয়, তখন বলবেন সবই সুন্দর, ছেলেও দেখতে ভালো, পরিবারও ভালো, কিন্তু টাকা নাই, মসজিদের ইমাম মুয়াজ্জিন কয় টাকা কামাই করে, আমার মেয়ের চাহিদা মিটাইতে পারবে, মেকআপ কেনার টাকা হবে? আল্লাহ জাল্লা শাহানহু বলেন তুমি কি তোমার টাকার উপরই আত্মীয়তা দেখলে, তার কলিজাটা দেখনি? ফাকানাত হাবা আম্মুম বাত্তা, কিয়ামতের ময়দানে দেখবে বহু কোটিপতি হা করে আল্লাহর সামনে আসবে, আর বহু ফকির মিসকিন হাসতে হাসতে জান্নাতে যাবে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। সেই দিন বুঝে আসবে আত্মীয়তা কার সাথে করব। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আল্লাহ জাল্লা শানু বলেন আমি রব সৃষ্টি করেছি, আমি একক স্রষ্টা, একজন নারী আর একজন পুরুষের মাধ্যমে তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি। দুই নম্বর, ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, আমি রবের দ্বিতীয় কুদরত হলো দুনিয়াতে জন্ম দিয়েছি কোন ফকিরের ঘরে, পরবর্তী সময় সে প্রতিষ্ঠা লাভ করে টাকাওয়ালা হয়ে গিয়েছে, এখন সে বহুত বড় বংশীয় এক ঘরের মেয়েকে নিয়ে আসে, আর বংশীয় ঘরের মেয়ে নিয়ে আসার কারণে এখন মণ্ডল গোষ্ঠীর কোনো মেয়ে ফকির গোষ্ঠীতে আসার কারণে ফকির গোষ্ঠীর এক মেয়েরে কবুল বলার কারণে ওই গোষ্ঠীর সমস্ত মানুষ এর আত্মীয় হয়ে গিয়েছে, আর একজন বংশীয় একজন ছেলে কবুল বলার কারণে ওই ছেলের সকল আত্মীয় এখন এই ব্যক্তির আত্মীয় হয়েছে। যেমন আমি বিবাহ শাদী করার কারণে যেই পরিবারের মেয়ে নিয়ে আসছি, ওই মেয়ের বাবা এখন আমার শ্বশুর বাবা মশাই। আমি যারে কবুল বলেছি, কবুল বলার কারণে এখন মেয়ের বাবা আমার কে? আমারও এখন সে সম্মান। আর আমারও পরিবার থেকে আমি ছেলে হিসেবে আসার কারণে আমার পরিবারের মানুষগুলি এখন এই পরিবারের আত্মীয়। আল্লাহ বলেন ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। বগুড়ার মানুষ ঢাকায় বিবাহ করে, ঢাকাওয়ালারা বগুড়াওয়ালার আত্মীয়। আবার বগুড়ার মানুষ ঢাকাওয়ালাদেরকে যেমন আত্মীয় বানিয়েছে, ঢাকাওয়ালারাও তেমন বগুড়াওয়ালাদের আত্মীয়। আল্লাহ বলেন এটা আমি রব্বুল আলামিনের কুদরতের কারিশমা। এক জায়গার থেকে আর এক জায়গা আত্মীয়তাকে এইভাবে যেমন একেবারে বিস্তার লাভ করা। তবে শুনে রাখো, আজকে দুনিয়াতে পোস্ট পজিশন অনুযায়ী কে কত বড় বংশীয় ঘরে আত্মীয়তা করেছে এটা মানুষকে পরিচয় দিতে পারে। যদি ভালো ঘরে মেয়ের বিবাহ দেয়, যদি প্রশ্ন করেন ভাই শুনলাম কয়েকদিন আগে আপনার মেয়ের নাকি বিবাহ হয়েছে, কোথায় বিয়ে দিয়েছে? কয় ছেলে সচিব, বোঝেন না? মানে বংশীয় ঘরে বিবাহ দিতে গেলে বিবাহ শাদী যদি হয়ে যায়, পরিচয় জিজ্ঞাসা করা মাত্র পা তুলে লাফ দিতে বলে আমার জামাই সচিব, আপনি জানেন না। আর যদি কোনো মতো গরিব ঘরে বিয়ে শাদী হয়, তাই বোঝেন না ভাগ্যে ছিল ভাই হয়ে গেছে। মানে গরিবের ঘরে যখন বিয়ে হয়ে গেছে তখন ওটা ওর ভাগ্যে ছিল, আর ধনির ঘরের দুলাল যখন ধরে নিয়ে আসছে, ভাই বোঝেন না মিয়া, মেয়েকে আমার কম সুন্দর, সচিবালয়ে জামাই চাকরি করে। উনি কয় নাম্বার লোক তা বলছে না, খালি বলছেন মামু আছে, বড় জায়গায় চাকরি, বড় তার পরিচয়। আল্লাহ জাল্লা শানু বলেন এটা তোমাদের অন্তরের কাছে এই বড় পরিচয়, এই পরিচয়ের চার পয়সার দাম আল্লাহর কাছে নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের কাছে যাদেরকে সম্মানী মনে করো আমি আল্লাহর কাছে এগুলো নাথিং, আর আমি রব্বুল আলামিন যাদেরকে সম্মানী মনে করি তোমাদের কাছে মনে করো ছোট। ইন্না আকরামাকুম, নিশ্চয় তোমাদের রবের কাছে তোমাদের মধ্যে হইতে ওই ব্যক্তির মর্যাদা আকরামা সবচেয়ে অতি উত্তম মর্যাদাশীল ভদ্র আল্লাহর কাছে আতকাকুম, যার কলিজা ভরা, উপরের চামড়া কালো কিন্তু দিলটা বড় চমৎকার ভালো। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ জাল্লা শানু বলেন শোনো শোনো, অনেক সময় দেখতে চেহারা সুন্দর হলে মানুষের দিলটাও সুন্দর হবে, বিষয়টা এমন নয়। আবার অনেক মানুষের চেহারা কালো দেখি যে তার ভিতরটাও কালো হবে, বিষয়টা এমন নয়। আল্লাহ জাল্লা শানু বলেন ইন্নাল্লাহ আলিমুন খবীর, রব্বে জালিল তোমাদের এমন পাওয়ারফুল ক্ষমতাধর মালিক, প্রত্যেক বিষয়ের সূক্ষ্ম সূক্ষ্ম ভুল, সূক্ষ্ম সূক্ষ্ম সঠিক সিদ্ধান্ত, প্রত্যেক ব্যক্তির ভিতর কেমন বাহির কেমন, এসব বিষয় সবচাইতে বড় জ্ঞানী কে? আল্লাহ বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় তোমাদের রব আলিমুন খবীর, সূক্ষ্ম বিষয় পরিষ্কারভাবে বেশি জানে। কেমন জানে? রব্বে জালিল বলে তুমি ভিতরে প্রকাশ করো আর না করো, তুমি তোমার বুকের ভিতরে যা রাখো ওইটাও জানে, তুমি ঠোঁটের আগাতে যা বের করো ওইটাও জানে। ফেরেশতা তো তুমি মুখ দিয়ে যেই কথা বলো তারপরে লেখে। আর রব বলেন আমি তোমার সেই স্রষ্টা যা তুমি অন্তরের কল্পনার জগতে রাখো, এখনো মুখ দিয়ে প্রকাশ করোইনি, সেটাও আমি আল্লাহ তাআলা ভালো জানি। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা আল্লামা ইমাম রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফের মধ্যে আলোচনা করার পর মানব জাতিকে তিনটি বিষয়ের সবক দেওয়ার জন্য বলে, শোনো, দুনিয়ার যেমন পোস্ট পজিশন, দুনিয়ার যেমন বড় বংশ, দুনিয়ার যেমন সুন্দর চেহারা, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বড় ধর্তব্য নয়। বড় বিষয়টা যেহেতু তার কলিজাকে কত পবিত্র, সুতরাং কলিজাকে পবিত্র করার জন্য চেহারা যদি কখনো মলিন করতে হয় তোমরা সেটাই করবে, কিন্তু চেহারা উজ্জ্বল করতে গিয়ে কলিজা যেন মলিন না হয়। মানে উপরের চেহারা চকচক করতে গিয়ে ভিতরে যেন ফকফকা, এটা যেন নষ্ট না হয়, কিন্তু ভিতরেটা পবিত্র করতে গিয়ে উপরের চেহারাটা যদি কখনো মলিন হয়েও যায়, কখনো কালো হয়েও যায়, হাদিসে পাকের মধ্যে আসছে সর্বশেষ জাহান্নামী যে মুক্তি পাবে ইমানের ছিটাফোঁটা তার দিলে থাকার কারণে আল্লাহ জাল্লা শাহানহু জাহান্নামের ভিতর থেকে তাকে বের করে নিয়ে আসবে। সালসাবিল দরিয়ার মধ্যে একটা চুবান দিবে, আগে যেটা ছিল কয়লার চাইতে কোটি গুণ কালো, সালসাবিল দরিয়ায় শুধু চুবান দিবে। জিলাপি যেমন আগে ভাজে পরে শিরার মধ্যে চুবান দেয়, মিষ্টি আগে ভাজতে হয় চমচম, তারপরে শিরার মধ্যে চুবানি দিতে হয়। হাদিসে পাকের মধ্যে সে কুচকুচে কালো মানুষটারে খালি একটা চুবান দিবে, চুবান দিয়ে উপরে ওঠা মাত্র চেহারার আকার আকৃতি হবে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, দেহের গঠন হবে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, চরিত্র হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের মতো, কণ্ঠস্বর হবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, পূর্ণিমার চাঁদের চাইতে উজ্জ্বল চেহারা নিয়ে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এটা আদনা দরজার ইমানদারের হাদিস। তারে যে বড় ইমানদার তার ব্যাপারটা আরো কত জটিল।